সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমায় তম অঞ্চলে ক্রীড়া প্রতিযোগিতায় খরচা বাবদ সরকারের সাহায্য দেবার দাবি উঠল আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গঞ্জের বাজার সংলগ্ন আদর্শ বিনয় বিদ্যাপীঠের মাঠে তম অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল এই ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত খরচা স্কুল শিক্ষক ও সদয় ব্যক্তিদের কাছ থেকে চাঁদা তুলে করা হয়েছে বলে দাবি শিক্ষকের সেই সঙ্গে সরকারের সাহায্যেরও দাবি তুললেন উল্লেখ্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের চোদ্দটি প্রাথমিক বিদ্যালয় আটটি শিশু শিক্ষা কেন্দ্র ও একটি ইন্টিগ্রেট স্কুলের ছেলে অংশগ্রহণ করে প্রাথমিক স্তরে গোদামথুরা আদর্শ বিনয় বিদ্যাপীঠের মাঠে খেলা হয় এখান থেকে প্রথম স্থান অধিকারী ছাত্রছাত্রীদের চক্র পর্যায়ে খেলা হবে সেখানে প্রথম যারা হবে তাদেরকে মহকুমা পর্যায়ে জেলা পর্যায়ে সর্বশেষ রাজ্য পর্যায়ে খেলার সুযোগ পাবে জাতীয় পতাকা স্কুল চক্রের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুভ সূচনা ঘটে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রাক্তন শিক্ষক তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সংসদ পঞ্চননগিরি গিরি ক্রীড়া চক্রের সভাপতি প্রদীপ কুমার বেরা সম্পাদক অশোক বেরা এছাড়া প্রতিটি স্কুলের শিক্ষক শিক্ষিকা রামগঙ্গা অঞ্চলে পঁয়তাল্লিশতম বার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতা অন্যান্য বছরে তাই বর্তমান বছরে গদামথুরা আদর্শ বিনয় বিদ্যাপীঠী মাঠে অনুষ্ঠিত হচ্ছে সেটা আমরা আবেদন জানিয়েছিলাম সরকার বাহাদুরের কাছে যে কিছুটা এই যে স্পোর্টসের জন্য কিছু খরচপাতি আসার জন্য ওনারা পঞ্চায়েত লেভেলে যে খেলাগুলো হয়ে থাকে সেখানে কিছু অনুদান আসছে না কিন্তু সার্কেল লেভেলে যে খেলাগুলো হচ্ছে বা সাবডিভিশনে সেখানে সরকারি অনুদান পেয়ে খেলাগুলো পরিচালিত হচ্ছে আমাদের আবদাত মানে আবেদন থাকছে সরকারের কাছে যে পঞ্চায়েত লেভেলেও কিছুটা সাহায্য করা হোক কতগুলো বা স্কুল আছে এখানে তেইশটি বিদ্যালয় আছে তার মধ্যে প্রাথমিক বিদ্যালয় চোদ্দোটি একটি ইন্টিগ্রেটেড স্কুল বাকি হচ্ছে এইচএসকে শিশু শিক্ষা কেন্দ্র এখান থেকে যারা জিতবে তারা কোথায় যাবে এখান থেকে যারা জিতবে সেটা সার্কেল লেভেলের আমাদের খেলাটি অনুষ্ঠিত হবে মিলন মোড় স্থিত ওই নরেন্দ্র বিদ্যা মন্দিরের মাঠে আগামী সাতাশে জানুয়ারি সেখানেই যাবে সেখানে তারপর পর তারপর পর তারপরে সেটা অনুষ্ঠিত হবে সেটা নামখানা যাবে সাবডিভিশন পর্যায়ে খেলা এই যে খেলা আদালত তাহলে এই যে আর্থিক এত বড় ব্যয় মানে কোথা থেকে আসছে এটা মাস্টারমশাইরা